আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আর আজকে KIAM ব্র্যান্ডের ফুল কুকার সিরিজ নিয়ে কথা হবে, যেখানে লুজ প্রোডাক্ট থাকবে, সেট প্রোডাক্ট থাকবে, প্রেসার কুকার থাকবে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আর আসতে চাইলে সরাসরি চলে আসবেন দোকান নাম্বার সাতান্ন, তবে সরাসরি আসতে চাইলে আসবেন দোকান নাম্বার একশো পঁচাশি, বনলতা কাঁচাবাজারের দ্বিতীয় তলায় পশ্চিমমুখী যে বারান্দা, বারান্দা বা করিডোরের সাথে দোকান, যেটা হচ্ছে সওদাগর কুরিয়ারের অপোজিটে তাকাইলেই দেখা যায়। সো ইয়াসিন, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
তো আজকে কি দিয়ে শুরু করবা ভাইয়া?
আজকে শুরু করবো হচ্ছে আমাদের একবার ভাইরাল সেট।
Viral set.
আগে ছিল টেন পিস, আজকে আছে চোদ্দ পিসের সেট থাকবে।
হুম, এটা কি কোম্পানি
মানে কি নাই, এক সেটে সব থাকবে আজকে, সব দিয়ে দিব।
কোম্পানি বানাইছে?
কোম্পানি বানায় না, বাট এটা হচ্ছে আমাদের নিজে থেকে।
আচ্ছা, এটা তোমাদের নিজস্ব ফর্মুলা।
সেট নিলে আপনাদের অনেক টাকাই হচ্ছে আপনার দেখা যায় কমে চলে আসে, আর ডেলিভারি চার্জও ফ্রি থাকে।
ওকে ওকে ওকে, অবশ্যই সেই
আর যদি লুজ লুজ নেন অনেক টাকা বেশি চলে আসে।
একটু বেশি চলে আসে, ঠিক আছে।
অবশ্যই কাউকে গিফট করলেন বা এমনি সামনে অনেক টাকা সেফটি চলে আসে।
আচ্ছা, টেন পিস সেট তো আমরা জানি, টেন পিস সেট দুইটা হয়, একটা কাচের ঢাকনা দিয়ে হয় ইন্ডাকশন প্লেট, আর একটা অ্যালুমিনিয়াম ঢাকনা দিয়ে নন ইন্ডাকশন।
হ্যাঁ অবশ্যই ইন্ডাকশন বেস, আরেকটা হচ্ছে আপনার ইন্ডাকশন। জি
আচ্ছা, আর এর সাথে তুমি সেট কিভাবে কি করলা বলো?
অবশ্যই দেখাবো, আগেরটাই দেখাই, তারপরে আমরা সেট আপটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
এটা থাকবে হচ্ছে আমাদের ষোলো সিম একটা বেনিফিট।
ইন্ডাকশন ছাড়া ষোলো,
হ্যাঁ এটা হচ্ছে শুধু আপনার একটা অপশন নাই, ইন্ডাকশন বেস, এই ছাড়া সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
হ্যাঁ সকল, হ্যাঁ হ্যাঁ
গ্যাস, লার্কি, মাটির চুলা, হিটার চুলা, সকল ধরনের চুলা হবে।
চুলায় হবে, হ্যাঁ
অনেকের মনে ভয় থাকবে ভাই যদি রিপিট ছুটে যায়, কোনো ভয়ের কারণ নাই।
ছুটবে না।
যে হ্যাভি থিকনেস, আরামসে রিল্যাক্সে রান্না করবেন, যত দ্রুত মন চায় হিট দিতে পারবেন আপনি, রান্না হবে দ্রুত এবং কি একটভাবে খাবার হবে।
হুম হুম আচ্ছা,
আর আরেকটা জিনিসের মনে ভয় থাকে, কালো হয়ে গেল বা কালার চেঞ্জ হয়ে গেল বা গুটি উঠলো, সিচ্ছি দাগ উঠে, কোনো ভয়ের কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই আপু।
হুম, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম।
এটা হচ্ছে KIAM ব্র্যান্ড থাকবে, একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম।
হুম জি, ইয়েস,
যে কোনো প্রবলেম সমস্যা আপনার ডিরেক্ট আমাকে বলতে হবে, অবশ্যই প্রবলেমের জন্য আমি আছি, যদি না হয় ডাইরেক্ট চেঞ্জ দিয়ে দেবো একটা পরিবর্তে আরেকটা।
ইনশাআল্লাহ।
ওটা নিয়ে আপনাদের ভয়ের কোনো কারণ থাকবে না।
ওকে, আচ্ছা, তাহলে আমরা সাইজ কি কি পাবো একটু দেখে নেই।
এটা হচ্ছে পাচ্ছেন ষোলো সিম একটা, আঠারো সিম একটা, বিশ একটা, চব্বিশ একটা, ছাব্বিশ একটা, ওভারঅল সেট পাচ্ছেন আপনারা টেন পিস।
হ্যাঁ, হুম, আচ্ছা, এইগুলো টেন পিস, পাঁচটা বডি পাঁচটা ঢাকনা।
পাঁচ টাইম বড় সেটটাই দেখাই।
আচ্ছা, তারপর পঁচিশ সিএম,
একটা রুটি বাজার তাওয়া পঁচিশ সিএম পাচ্ছেন, একটা বাজার জন্য ফ্রাই প্যান পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, একটা ডিপ কড়াই, এটা হচ্ছে আপনার থাকবে চব্বিশ সিএম, perfect.
চব্বিশ সিএম ফ্রাইং প্যান, মানে যার অভাব ছিল সেটের মধ্যে। আর একটা ডিপ করে কত সিএম বাবা? আচ্ছা, perfect family size, perfect family size.
এটা এটাকে আমরা দুই পিস বলে থাকি আমরা।
হ্যাঁ, অবশ্যই দুই পিস বলতে হবে, কারণ ওখানে ঢাকনা যদি দুই পিস হয় তাহলে এখানে ঢাকনাও দুই পিসই হবে।
অবশ্যই অবশ্যই আপু, এই পাচ্ছেন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চার থাকবে দশ পিস, চোদ্দ পিস, সাথে থাকবে আরো দশ পিস ফ্রি থাকবে।
তাহলে এই গেল চার, চার না চার পিস, আর আগের দশ পিস, চোদ্দ পিস। চমৎকার একটা সেট। কিভাবে ভাই?
এই যে দেখতেছেন না, এটা হচ্ছে আপনার ফোম বাজন চারটা, চাইনিজ ম্যাজিক মাজনি দুইটা, দুইটা একটা খুন্তি একটা চামচ, দুইটা লুসনি।
হ্যাঁ, চারটা ম্যাজিক মাজনি ডাবল লেয়ার দুইটা, হ্যাঁ, মানে ও মোটামুটি একেবারে সংসার গুছাইয়ে দিতেছে।
হ্যাঁ, তারপরে আর কি চান আপনি বলেন তো আপু?
ফ্রি হোম ডেলিভারি সেটাও দিয়ে দিতেছো,
অবশ্যই, এবং কি আর কি চান?
আর কি চাই?
অ্যাডভান্স ছাড়া product, অবশ্যই প্রোডাক্ট যাবে, দেখবেন পছন্দ হবে, তারপরে রাখবেন।
Cash on delivery. ও রে, আচ্ছা ভাই, এই ছোট ছোট পোলা গুলো আপনাদের এত সুযোগ সুবিধা দিচ্ছে, আপনারা প্রোডাক্ট কিনেন।
আমাদের মনে ভয় থাকবে কেন? আমি একটা কথা বলবো, আমাদের মনে ভয় থাকবে কেন? প্রোডাক্ট দিচ্ছে অরিজিনাল, যে কোনো প্রবলেম সমস্যা আমরা আছি, কোম্পানি আছে, ভয়ের আপনাদের কারণ নাই।
হ্যাঁ, কারণ নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওভারঅল সেট নিতে পারবেন আপনারা। আজকে নিয়ে আসছে আরো সেট থাকবে অবশ্যই।
আর একটা সেট, এখন ইন্ডাকশন বেজেরও আমরা সেট দেখবো।
এটার প্রাইস কিন্তু বলি না আপু, অবশ্যই বলে দিব।
বলবা? তাড়াতাড়ি বলো, ধামাকা ধামাকা।
এটা থাকবে যেটা হচ্ছে আপনার চোদ্দ পিস সেট থাকবে ছয় হাজার একশো টাকা।
চোদ্দ পিস সেট,
আর ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জও থাকবে ফ্রি, হোম ডেলিভারি, বাসায় বসে নিতে পারবেন।
ও ওয়াও, ফ্রি, চমৎকার চমৎকার। সো আপনারা না একটু যোগ বিয়োগ করে মিলাই দেখেন, কারণ আমরা ওর দোকান থেকে অনেকবার লুজ প্রোডাক্টের ভিডিও করছি, সেই ভিডিও ইউটিউবে আছে, আমরা যে চোরামি করতে পারবো এমন কিছু না।
হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ
সো এই এটার টেন পিসের দাম কেমন সেটা আপনারা জানেন, তার সাথে এই চারটা প্রোডাক্ট বাড়তি মিলিয়েও আপনাকে আপনাদের হ্যাঁ তাই পঁয়তাল্লিশশো।
অবশ্যই। আর আবারও বলে দিব টেন পিসের প্রাইস আগে সাথে দাম কমাইছি আপু, আগে ছিল কত চার হাজার পাঁচশো, এখন দিচ্ছি চার হাজার তিনশো পঞ্চাশ।
হুম,
ওইটার বিষয় ডেলিভারি চার্জ ফ্রি, সাথে পাচ্ছেন হচ্ছে আপনার দশটা আইটেম গিফট অবশ্যই পাবেন,
আচ্ছা আচ্ছা, ওইটাতে ও আচ্ছা, টেন পিসও নিতে পারবে, চোদ্দ পিসও নিতে পারবে, যা মনে চাই তাই।
আপনার যেভাবে মন চায়। এবার আসেন আপু, আপনার নেওয়ার মতো অ্যাবিলিটি নাই, একটা ফ্রাই প্যান নিলেন, একটা তাওয়া নিবেন, একটা কড়াই নিবেন, প্লাস আপনি এটার সাথে একটা প্রেসার কুকার নিলেন, বেলি মডেল, কাউকে গিফট করলেন, একসাথে সেট আপটা নিলে শোকে পড়ে যায়, দেখার মতো হয়ে যায়, তাও নিতে পারবেন।
কি আর কি বলো, সেইটাও দিবা। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যে অলরেডি কেউ যদি এই টেন পিস নিয়ে থাকেন, এই চারটা প্রোডাক্টের সাথে একটা প্রেসার কুকার নিতে পারবে, তাহলে কত দাম পড়বে?
এটা হচ্ছে সম্পূর্ণ অবশ্যই। আর আর আপনার যার যেটা মন চায় সেটাও নিতে পারবেন। ওটার সাথে ছয় হাজার একশো টাকার সাথে আপনার এটাও অ্যাড করতে পারেন।
আচ্ছা, একটা প্রেসার কুকার।
আর যদি এই টেন পিসের সাথে এটা অ্যাড করতে চান তাও করতে পারবেন।
আচ্ছা, যেমন আমরা একটু ক্লিয়ার করি, প্রথম টেন পিস যদি কেউ নেন তেতাল্লিশশো পঞ্চাশ, যদি কেউ চোদ্দ পিস নেন দাম পড়বে ছয় হাজার একশো টাকা।
জি, ছয় হাজার একশো টাকা সাথে অ্যাড হবে
আর যদি কেউ এই চোদ্দ পিসের সাথে আরও একটা প্রোডাক্ট এক্সট্রা নেন, ষোলো পিস, মানে এটারও তো ঢাকনা সহ প্রেসার কুকার, তাহলে হবে ষোলো পিস।
অবশ্যই আপু। হ্যাঁ,
মানে একটা প্রেসার কুকার এটা কত লিটারের বাবা?
এটা হচ্ছে আপনার five point five litre queen shape, queen shape.
Five point five litre queen shape. এইটা সহ যদি নেই দাম পড়বে,
এটা হচ্ছে আপু সতেরোশো টাকা অ্যাড হবে। আপনি যে এটা সাথে নেন, আর যদি ওয়ান পিস চান ওয়ান পিসও নিতে পারবেন
আচ্ছা তার মানে সতেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, শুধু প্রেসার কুকার নেন সেটাও নিতে পারেন মাত্র সতেরোশো টাকা।
অবশ্যই। হ্যাঁ,
যদি কেউ চব্বিশ সিএম এই ফ্রাইং প্যানটা নেন সেটাও পারবেন, দাম ভিডিও আছে।
তাও নিতে পারবেন, আমাদের আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে।
আচ্ছা, ভিডিওটা বড়,
চার্জ মাত্র এটা থাকবে হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে।
জি অবশ্যই আছে।
আচ্ছা, এখন আমরা ইন্ডাকশন দিয়ে সেট আপটা জানি একটু বাবা।
এবার আসেন,
একটু আগে ইন্ডাকশন প্লেট ছাড়াটা, এখন ইন্ডাকশন প্লেট সহ, যেমন এখানে টেন পিস ষোলো সিএম,
অবশ্যই আপু এটা প্রোডাক্ট সব সেম থাকবে, বেসমেন্ট সহ একটা থাকবে বাড়তি অপশন, প্লাস গ্লাসের ঢাকনা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কাঁচের ঢাকনা, এটা পার্থক্য।
অনেকের মনে ভয় থাকবে কি ভেঙে যাবে না ফেটে যাবে না আগুনে ফেটে যাবে, ভয়ের কারণ নয়, সম্পূর্ণ রিস্ক মুক্ত থাকবে, সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে, এবং কি same system same facility, heavy thickness থাকবে।
হুম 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 আচ্ছা, হুম হ্যাঁ, ষোলো সিএম,
এটা পাচ্ছেন হচ্ছে আপনার ষোলো সিএম একটা পাত্র, আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, এবং কি প্রত্যেকটার সাথে ইন্ডাকশন বেসমেন্ট করা গ্লাসের ঢাকনা পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম ওকে।
এটাও টেন পিস থাকবে।
এই তো দশ পিস, দশ পিসের দাম আগে আমরা পেয়েছিলাম আটচল্লিশশো টাকা,
হ্যাঁ, এখন থাকবে আরো একশো টাকা কম।
কম সাতচল্লিশশো টাকা যদি কেউ দশ পিস নেয়, মানে দশ পিসের সেট নিলে সাতচল্লিশশো, সাথে কি এই গিফটটা আছে দশ পিস?
তারপরে আর কি চান বলেন তো? হ্যাঁ হ্যাঁ, সাতচল্লিশশো টাকা। দশটা আইটেম অবশ্যই পাবেন আপু।
আচ্ছা ঠিক আছে। আর আর চাই যেমন তুমি ওই যে একটা প্যাকেজ একটু আগে দেখাইছো না ইন্ডাকশন ছাড়াটায়, এখন এইটাও একটা প্যাকেজ দেখাও।
এবার আর কি চান আপনি বলেন তো? হ্যাঁ, অনেকে চায় হচ্ছে একটা ফ্রাই প্যান নিতে, এই যে চব্বিশ সিএম, এটারও ইন্ডাকশন বেসমেন্ট সহকারে।
আচ্ছা, একটা প্যাকেজ, প্যাকেজে ফ্রাইং প্যান ঢাকনা সহ, আর একটা ছাব্বিশ সিএম কড়াই, মানে ফ্যামিলি সাইজ।
একটা ফাইভ, হ্যাঁ একটা ছাব্বিশ সিএম কড়াই পাচ্ছেন, ফ্যামিলি সাইজ
মানে এই দুইটা জিনিস হইলে আপনার মোটামুটি একটা কমপ্লিট সেট আপ হয়।
সেট আপ হয়ে যাবে, মিলে যাবে,
তাহলে এই মানে চারটা আইটেম সহ মানে চোদ্দ পিস।
অ্যাড হবে। চোদ্দ পিস পাচ্ছেন হচ্ছে আপনার ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, চোদ্দ পিস কিভাবে হইলে বলে দেই, আগের ঢাকনা সহ পাঁচটা বডি দশটা, আর এইখানে দুইটা ঢাকনা আর দুইটা বডি, এই গেল চোদ্দ পিস।
দশটা, দুইটা, হ্যাঁ চোদ্দ পিস। এবার আসেন টেন পিস নেবেন তাও গিফট থাকবে, চোদ্দ পিস নেবেন তাও গিফট থাকবে।
হ্যাঁ, চোদ্দ তাও গিফট থাকবে। টেন পিস নেবেন দাম সাতচল্লিশশো, চোদ্দ পিস নেবো দাম ছয় হাজার সাতশো, ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এবার আপনারা আসেন ছয় হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু আগের মতো ফ্রি থাকবে, এবং কি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট বাসা যাবে, দেখবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন,
আচ্ছা, আর এইটার সাথেও যদি কেউ এই প্রেসার কুকার নেয় সেক্ষেত্রে সতেরোশো টাকা যোগ হবে।
তাও নিতে পারবেন। দুই রকম অপশন আছে আপু, প্লেট সহ প্লেট ছাড়া।
ও আচ্ছা
অবশ্যই আমাদেরকে বুঝে বলতে হবে।
আচ্ছা, তাহলে এইটার সাথে প্লেট সহটাই দেখাই দাও,
ওইটাও আছে, এই মডেল নিলেও আছে অ্যালুমিনিয়ামের ভিতরে, তারপরে আছে
এই মডেল নিলেও আছে। আচ্ছা, তাহলে আপনি বলে দিবেন অ্যালুমিনিয়াম কুইন মডেল আমি ইন্ডাকশন সহ চাই, সহটার দাম বলে দাও।
সহজ নিতে চাই যেহেতু একশো টাকা অ্যাড হবে আপু।
এটা তো ছাড়াটাই সতেরোশো বলছিলাম, তাহলে আঠারোশো
হ্যাঁ সেম, শুধু হচ্ছে বেসমেন্টটা অ্যাড হবে, এই বেলির সাথে সেট আপ মিলে যাবে, সৌন্দর্যের সাথে যদি নিতে চান
অ্যাড হবে, সেট আপ মিলে যাবে একদম কমপ্লিট। আসলেই একটা মানে ফুল একটা হাড়ি ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ হয়ে যাবে।
মানে তুমি এত সুন্দর মিলাইছো কিভাবে, তোমার বুদ্ধি খাটায় ইয়াসিন, মানে মাশাআল্লাহ, আমার এটা প্রশংসা করতে হইলো তোমার এই বুদ্ধিটার।
এবার আসেন, অবশ্যই হুম এবার আসেন যারা কড়াই চাচ্ছেন ওয়ান পিস, তাহলে ওয়ান পিস যদি সেট নিতে চান তাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর ওয়ান পিস নিলে ডেলিভারি চার্জ অ্যাড হবে অবশ্যই।
হুম, আলাদা নিব। আচ্ছা, আমরা একটু আগে ওয়ান পিস করে বলি বাবা, কারণ হ্যাঁ বাইশ সিএম এর দাম, তারপরে চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম অ্যান্ড তিরিশ সিএম।
বাইশ সিএম আছে, প্রাইস থাকবে নশো পঞ্চাশ, চব্বিশ সিএম এক হাজার পঞ্চাশ, ছাব্বিশ সিএম এগারোশো পঞ্চাশ, আঠাশ সিএম থাকবে বারোশো পঞ্চাশ, একবারে বড় তিরিশ সিএম চোদ্দশো টাকা থাকবে।
আচ্ছা, কেউ যদি এই কড়াইগুলা মানে টোটাল কড়াইয়ের টোটাল সেটটাই নেয়, পাঁচটা সাইজ বা ছয়টা সাইজ মিলিয়ে যদি কেউ নেয় তাহলে কত পড়বে বলো?
এবার আসেন আপনারা যদি পাঁচটা বা টেন পিস সেটটা নিতে চান ঢাকা সহকারে, এটা আসবে হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ, টেন পিস সেট পাঁচ হাজার সাতশো, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
হ্যাঁ এবার আসেন এই সেটটা যারা নিবেন আপু, এটা সহকারে প্লাস গ্লাসের ঢাকনা, প্লাস গরম অবস্থায় ধরতে পারবেন, কোনো ভয়ের কারণ নাই।
চমৎকার, এটা তো ইন্ডাকশন সহ, তাই না? সেটাই বলে দিলাম। হ্যাঁ, গ্লাসের ঢাকনা, হ্যাঁ, গরম অবস্থায় ধরতে পারবেন, সার্ভ করতে পারবেন, রান্না করতে পারবেন,
হ্যাঁ এটাও থাকবে হচ্ছে আপনার টেন পিসের একটা সেট পাঁচ হাজার সাতশো টাকা, সাথে কিন্তু এই দশটা আইটেম গিফট থাকবে,
মাত্র পাঁচ হাজার সাতশো। আচ্ছা, সেট যেটাই কিনুক টেন পিস গিফট, লুজ কিনলে হয়তো নাও পাইতে পারে, বাট আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
গিফট পাবেন অবশ্যই, পাবেন না ডেলিভারি চার্জ অ্যাড হবে অবশ্যই।
সিঙ্গেল আইটেমে ডেলিভারি চার্জ অ্যাড হবে, গিফট পাবেন না।
হ্যাঁ অবশ্যই
আর যে কোনো ধরনের সেট নেন, যেমন এই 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 আইটেমের সাথে প্রেসার কুকার নেন, মানে চার পাঁচটা আইটেম মিলিয়ে নিলেই ডেলিভারি চার্জ ফ্রি এবং গিফট আছে।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ অবশ্যই। এবার আসেন আপু, এবার অনেকে চাচ্ছে যে আরো হেভি প্রেসার কুকার, যেটা হচ্ছে থাকবে কিয়ামের প্রেসার কুকার, আরো আপডেট আরো হেভি থাকবে এসএস, এবং কি আপু উপরে লক, সবসাথে স্মুথ ভাবে আমি দেখছি যত কোম্পানির প্রোডাক্ট আছে এত ইজিলি ভাবে হয় না।
বলো। হুম হুম, যেটা এসএস, ইয়েস, হ্যাঁ, যে কেউ খুলতে আটকাইতে, হ্যাঁ হ্যাঁ, আমি নিজে ইউজার, আমি নিজে ইউজার।
অন্যান্য প্রেসার কুকার দেখা যায় জাকি দিতে হয়, দেখা যায় আপনি জাকি দিলে কি হবে, খাবারটা কিন্তু শরীরে চলে আসবে, গায়ে চলে আসবে, ঝামেলা প্রবলেম হয়ে যায়।
হুম হুম, আচ্ছা,
এটা আপনি দেখেন লকের সিস্টেমটা কি ডাইরেক্ট ইজিলি হয়ে যাবে, এবং কি ইজিলি দিলেন ইজিলি খুলে যাবে।
হুম, এখানে খেয়াল করবেন শুধু বসানোর সময় এখানে একটা অ্যারো আছে আর এই একটা অ্যারো আছে, এই দুই অ্যারো মিলিয়ে বসাবেন, একটু চাপ দিবেন, আর আটকে ফের।
এই যে এইখানে একটা অ্যারো আছে, হ্যাঁ হয়ে যাবে, চাপ দেওয়ার প্রয়োজন না আপু, এটা তো KIAM ব্র্যান্ডের, সবসাথে ইজি স্মুথ থাকবে এইটা।
আচ্ছা ঠিক আছে, এই যে, ও আচ্ছা ঠিক আছে,
আমি অন্য অন্য প্রেসার কুকার দেখছি এটার মতো ইজি স্মুথ আমি আর দেখি নাই, এই কারণে এটা নিয়ে আসছি।
অবশ্যই। এটা কয়টা সাইজ পাবো তোমার কাছে ভাইয়া?
এটা হচ্ছে আপু থ্রি পয়েন্ট ফাইভ লিটার।
হ্যাঁ বলো প্লিজ।
তার আগে আরো কিছু কথা বলে দিব। থ্রি সেফটি মোড, একটা দুইটা তিনটা।
হুম ওকে।
অনেকে মনে ভয় থাকবে ভাই যদি দেখা যায় আপনার শীষ না দেয়, অনেকে মনে ভয় থাকবে যদি আপনার এই অ্যাসেসটা, হুম এই অ্যাসেসটা যদি কালো হয়ে যায়, যদি কালো হয়ে যায় বা কোনো সমস্যা হয় অবশ্যই আমরা দেখব।
হুম হ্যাঁ, অনেকেই ভয় পায় যে আল্লাহ বাস্ট হবে কিনা। হুম হুম
যদি সার্ভিসের বিষয় না হয় একটা পরিবর্তে আরেকটা দিয়ে দিব, ডাইরেক্ট গ্যারান্টি রিপ্লেস পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, যদি সার্ভিসে ঠিক না হয়। ঠিক আছে, ঠিক আছে,
আগে ট্রাই করব, তারপরে যদি না হয় দিয়ে দিব।
ঠিক আছে ভাইয়া।
এবং কি থ্রি প্লাই বডি, তিনটা লেয়ার পাচ্ছেন আপনারা।
হুম ইয়েস, কোন গ্রেড, মানে কোন গ্রেডে কোন, সরি কোন লেয়ারে কোন গ্রেডের এসএস ব্যবহার করা হয়েছে সব লেখা আছে এখানে।
এই যে দেখতেছেন, হ্যাঁ সব লেখা আছে থ্রি জিরো ফোর।
ভেতরে থ্রি জিরো ফোর, বাইরে ফোর থ্রি জিরো, যেটা ম্যাগনেট শিট, যেটার কারণে ইন্ডাকশনে বসবে।
হ্যাঁ
আর মাঝখানে একটা হচ্ছে ইয়া বসানো আছে শিট, যেটা হচ্ছে A I one zero five zero.
ওটা হচ্ছে আপনার five zero. হ্যাঁ তিনটা লেয়ার, সব ধরনের চুলা সাপোর্টে হবে।
তিনটা লেয়ার আছে এবং এটা কিন্তু সমস্ত চুলায় চলবে। হুম
এটা হচ্ছে আপনার পাচ্ছেন কটা চারটা সাইজ, সম্পূর্ণ লক।
তিন থ্রি পয়েন্ট ফাইভ কত দাম?
থ্রি পয়েন্ট ফাইভ লিটার আপু এক থেকে দেড় কেজি মাংস রান্না করতে পারবেন।
হুম
প্রাইস দিচ্ছি থাকবে আপনার এক হাজার নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফোর পয়েন্ট five.
এবার আসেন, এটা হচ্ছে আপনার Four point five litre.
হুম
এটাতে আপু যদি মাংস রান্না করেন সুন্দরভাবে আপনি দেড় থেকে দুই কেজি হয়ে যাবে।
আচ্ছা,
আপনার মাংস কেন, আপনার কাবলি বুট যে কোনো খাবার, খিচুড়ি, তেহারি, আপনার তিরিশ মিনিটের কাজ দশ মিনিটে সুন্দর হয়ে যাবে।
ভাতও করতে পারবেন, যে কোনো কিছু, যে কোনো খাবার, হ্যাঁ দশ মিনিটে সম্ভব। হ্যাঁ
এবং কি যত দ্রুত মন চায় হিট দিতে পারবেন, কোনো ভয়ের কারণ থাকবে না।
ইয়েস, বলো এটা কত?
এটা থাকবে হচ্ছে আপনার দেড় থেকে দুই কেজি মাংস রান্না করতে পারবেন। প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে বাইশশো টাকা। এবার আসেন আপু ফাইভ পয়েন্ট ফাইভ লিটার।
হ্যাঁ ফাইভ পয়েন্ট ফাইভ
এটাতে আপনি যদি করেন দুই থেকে আড়াই কেজি মাংস হবে।
গোস্ত।
হ্যাঁ পোলাও চাল যদি করেন এক কেজি মতো হয়ে যাবে।
হুম
দেখেন এটা প্রাইস দিচ্ছে ওয়ানলি থাকবে দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফাইভ পয়েন্ট ফাইভ, six point five.
এবার আসেন six Point five litre, এটা হচ্ছে থাকবে আপনার হচ্ছে মাংস যদি করেন তিন কেজির উপরে, চার কেজি মতো করতে পারবেন, দেড় কেজি।
আচ্ছা, আর পোলাও করলে অ্যাটলিস্ট দেড় দেড় কেজি করতে পারবেন।
এটা প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে six point five litre দুই হাজার সাতশো টাকা।
সিক্স পয়েন্ট ফাইভ দাম সাতাইশশো টাকা।
শুধু এগুলা সিঙ্গেল সিঙ্গেল যেগুলা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, তবে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব, ভয়ের কারণ নাই।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ
সার্ভিসের বিষয়ে যে কোনো প্রবলেম সমস্যা আমাদেরকে জানাবেন, কিন্তু আমার থেকে নিতে হবে, অন্য কোথাও প্রোডাক্ট করলে আমি সার্ভিস দিতে পারবো না।
সেটা পাবেন। হ্যাঁ না, এটা তো স্বাভাবিক, তোমার কাছের বিল পেপার ইয়া দেখাইলে অবশ্যই দিবা সার্ভিস, অবশ্যই।
হ্যাঁ এবার আসেন আপু, কেয়ামের আরো অনেক প্রোডাক্ট আছে, ডিস্কো পাতিল, কারি পাতিল, রাইস পাতিল, আয়রন, ইলেকট্রিক যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন অবশ্যই।
হুম ইনশাল্লাহ।
হয়তো হচ্ছে আস্তে আস্তে বিজনেসটা বড় হচ্ছে, কিন্তু আপনারা সব প্রোডাক্টে পাবেন।
হুম ও শুরু থেকে একটা কথা বলতো যে আপনাদের কি লাগবে আমাকে ফোন দিয়ে বলবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
এক প্রোডাক্টের সাথে অনেকে দেখা যায়, হ্যাঁ অবশ্যই এক প্রোডাক্টের সাথে আপনারা অনেক প্রোডাক্ট নেবেন, প্রাইজিং অবশ্যই মিলবে।
হ্যাঁ, যেমন এগুলার সাথে কাচের জিনিস নিবেন, অন্য কিছু নিবেন, যার যা লাগে ইলেকট্রনিক জিনিস, কাচের জিনিস, ইয়ে সব নিতে পারবেন
হ্যাঁ অন্য অন্য প্রোডাক্ট অন্য অন্য দোকান চাইতে আমার জায়গায় অবশ্যই কিছু হলো কম পাবেন, এবং কি প্রোডাক্টের বিষয়ে একশো একশো নিশ্চিন্তে থাকবেন।
ইনশাল্লাহ। আচ্ছা,
আর যারা দোকানে আসতে যাচ্ছেন, অ্যাড্রেস আগেও বলছে, আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, একশো পঁচাশি নম্বর, সব অল টাইম খোলা থাকে।
খোলা থাকে
না পেলে অবশ্যই নাম্বারে কল দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক করলে হবে।
ওকে, ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য ভাইয়া। আর এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার্স যে কোনো প্রোডাক্ট লাগলে আপনারা অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।